হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না হবে শর্টকাট পদ্ধতিতে খাসির মাংস রান্নার একটা মজাদার রেসিপি। তো কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হলো। এখন তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা বাদামি হয়ে গেলে এটার জন্য এক পরিমাণ মতো মশলা সব প্লেটে রেডি করে নেওয়া হচ্ছে। গোটা গরম মশলা, গরম মশলা গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, তো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো সব পরিমাণ মতো নিয়ে নেওয়া হয়েছে। সবগুলো মশলা একবারে পেঁয়াজের ভিতরে ঢেলে দিব। দিয়ে একদম খুব শর্টকাট পদ্ধতিতে, বাট খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এখন মশলাটাকে ভালো করে একটু ভুনা ভুনা করে নিয়ে এটার ভিতরে আমাদের যে আজকে যে মাংসটা রান্না হবে সে মাংসটা আমরা দিয়ে দিব। তো মাংসটা দিয়ে মাংসটা দিয়ে এখন নাড়াচাড়া করে নিতে হবে। আর ভালো করে এই তেল দিয়ে এবং মাংস দিয়ে যে পানি বের হবে এটা দিয়ে কিন্তু কষানো হয়ে আসবে এবং ভালো করেই কষানো হয়ে যাবে এবং মাংসও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো অনেকখানি পানি বের হয়েছে। এখন এভাবে আরেকটু নাড়াচাড়া করে উলট পালট করে দিতে হবে, তাহলে যাতে সবগুলো মাংসের ভিতরে মশলা ঢোকে, কেননা মাংসের পরিমাণ একটু বেশি। তো দেখেন এখন এটার ভিতরে আলু দিয়ে দেওয়া হলো। আর কি সুন্দর করে ওই তেল দিয়েই কিন্তু মাংসটা কষানো হয়ে গেল। মাংসটার স্বাদ কিন্তু সেরকম স্বাদের হয়েছিল খেতে। আপনারা এরকম অনেকে অনেক প্রসেসে রান্না করে, বাট এরকম শর্টকাট প্রসেসে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন ঝোলের পানি অ্যাড করা হলো, ভালো করে কষানো হয়ে গেছে, ঝোলের পানি অ্যাড করা হলো এবং কষানো মাংস কিন্তু একটু খেতে দেওয়া হয়েছে আমাদেরকে। খুবই স্বাদ ছিল মাংসটার। তো ঝোলের পানি দিয়ে ঝোলটা ভালো করে জাল করে নিয়ে, ঝোলটা খুব বেশি ঝোল ঝোল রাখা হবে না, মাখো মাখো ঝোল রান্না রাখা হবে। তো এই যে ঝোলের পানি দিয়ে এখন জাল বাড়িয়ে দিতে হবে। ঝোলটা গাঢ় হয়ে আসলে, পানিটা কমে আসলে মাংসটা নামিয়ে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে পারে। আমরা খেয়েছিলাম গরম গরম ভাতের সাথে, সাথে ছিল কাগজি লেবু। বুঝতেই পারছেন একদম জমে পুরোপুরি মজাদার হয়ে গিয়েছিল। তো মাংসটা খুব সুন্দর করে কিন্তু জাল করা হচ্ছে। খুব সিম্পল ওয়েতে আমরা রান্না করি, যে কোনো রান্নাই খুব সিম্পল ওয়েতে রান্না করি। অনেকে বিভিন্ন প্রসেসে রান্না করে, রান্নার প্রসেসগুলো হয়তো এক একজনের এক এক রকম, আর মুখের স্বাদও এক একজনের এক এক রকম, যার কারণে এত প্রসেসগুলো আছে। তো যাই হোক, আমাদের মাংসটা অলরেডি হয়ে এসেছে। জালটা গাঢ় হয়ে আসলে আমরা মাংসটাকে নামিয়ে ফেলবো। আর বিশ পনেরো বিশ মিনিট জাল দিব, এতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে।
কিছু।
তো আপনারা এভাবে একটু ট্রাই করে দেখবেন। যারা এভাবে রান্না করে খান তাদের তো আর বলতে হবে না। যারা হয়তো একটু ভিন্নভাবে রান্না করেন তারা একবারে পানি ছাড়াও কিন্তু মাংস কষিয়ে রান্না করা যায়। একবার হলেও এভাবে ট্রাই করবেন, হ্যাঁ। তো আর আমার ভিডিওটা মোটামুটি শেষের দিকে, এই যে জাল হচ্ছে চুলোয়, জালটা হলেই আমরা নামিয়ে ফেলবো। ঢাকনাও দেওয়া হয়নি, ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, মাংস সিদ্ধ হয়ে গেছে। এই যে হয়ে গেল মাংস, খাসির মাংস রান্না করা আলু দিয়ে। তো ভিডিওটা আজকে মোটামুটি শেষের দিকে, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম সিম্পল রান্না কে কে করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো রান্নাটা দেখার পরে। আর যারা অন্যভাবে খান তারা এভাবে একটু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগবে।